দিন দুয়েক আগেই শেষ হলো বিশ্বের সবথেকে বড় franchise cricket tournament Indian Premier League বা আইপিএল। আর টি টোয়েন্টি ক্রিকেট মানেই যেন বাড়তি এক উন্মাদনা, চার ছক্কার ছড়াছড়ি, ধুমধারাক্কা এন্টারটেইনমেন্ট, যেটা আসলে দেখতে চান দর্শকরা। বোলারদের তুলোধুনো করেন ব্যাটাররা, আর সঙ্গে অর্থের ঝনঝনানি তো আছেই। দিন দিন যেন বেশ ছোট হয়েই আসছে ক্রিকেটের ফরম্যাট। টেস্ট দিয়ে শুরু হলেও ওয়ানডে হয়ে এবার জনপ্রিয়তা বাড়ছে টি টোয়েন্টি, এমনকি টি টেনও। ঠিক এই সময়টাই যদি দর্শকদের জিজ্ঞেস করা হয় সাদা জার্সি আর লাল বলের টেস্ট ক্রিকেট নিয়ে, তাহলে হয়তোবা শোনা যাবে তারা বলছেন পাঁচ দিন বসে একটি ম্যাচ দেখার মতো সময় বা ধৈর্য কোনোটিই নেই তাদের হাতে। ফলে সবাই ধারণা করছেন দিন দিন রং হারাচ্ছে ক্রিকেটের সবথেকে পুরনো এই ফরম্যাট। কিন্তু আসলেই কি তাই?
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সদ্য আইপিএল জেতা বিরাট কোহলি তো বলছেন ভিন্ন কথা। আঠারোতম বছরে এসে জিতেছেন নিজের প্রথম আইপিএল শিরোপা, তাই স্বাভাবিকভাবেই এই ট্রফির মূল্য তার কাছে বেশ দামিই হবার কথা। কিন্তু ফাইনালে ট্রফি জেতার পরেও কোহলি টেনে আনলেন সেই টেস্ট ক্রিকেটকেই। জানালেন এই শিরোপা টেস্ট ক্রিকেট থেকে থাকবে পাঁচ ধাপ নিচে। তরুণ এবং উদীয়মান ক্রিকেটারদের বললেন, যদি সবার সম্মান অর্জন করতে চাও তাহলে টেস্ট ক্রিকেটকেই বেছে নাও।
আইপিএল জয়টা আমার ক্যারিয়ারের সেরা মুহূর্তের মধ্যে থাকবে, কিন্তু তাও এটা টেস্ট ক্রিকেট থেকে পাঁচ ধাপ নিচে থাকবে। আমি ঠিক এতটাই টেস্ট ক্রিকেটকে মূল্যবান মনে করি, এতটাই ভালোবাসি সাদা জার্সির খেলাকে। যে তরুণরা উঠে আসছে তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, টেস্ট ফরম্যাটকে শ্রদ্ধা করো। কারণ তুমি যদি টেস্ট ক্রিকেটে ভালো খেলতে পারো তাহলে বিশ্বের যে জায়গা দিয়েই তুমি হেঁটে যাবে তোমার চোখের দিকে তাকিয়ে করমর্দন করবে মানুষ আর বলবে ওয়েল ডান, তুমি ক্রিকেটটা খুব ভালো খেলেছ।
সময়ের অন্যতম সেরা এই ব্যাটারের কথাতেই বোঝা গেল এখনও কমে যায়নি ক্রিকেটের সবথেকে সম্মানজনক এই ফরম্যাটের প্রতি মানুষের আগ্রহ, বরং পরম ভালোবাসায় এই খেলাকে আগলে রেখেছেন দর্শকরা। আর কোহলি যে একেবারেই ভুল কিছু বলেননি তার প্রমাণ পাওয়া গেল একদিন পরেই। কিভাবে? দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাশেজের টিকিট বিক্রি শুরু হয়েছে গতকাল থেকে, আর প্রথম দিনই বিক্রি হয়েছে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মাঝে হতে যাওয়া এই ঐতিহাসিক টেস্ট সিরিজের তিন লাখ এগারো হাজার ছয়শো এগারোটি টিকিট, যা একদিনে বিক্রিত টিকিটের হিসেবে রেকর্ড। এর আগে অ্যাশেজের টিকিট একদিনে বিক্রি হয়নি এত পরিমাণ। শুধু তাই নয়, ব্যাপার আছে আরও একটি। এবারের অ্যাশেজ অনুষ্ঠিত হবে অস্ট্রেলিয়ায়, কিন্তু প্রথম দিন বিক্রিত টিকিটের মাঝে পঞ্চাশ হাজারের উপর টিকিটই কাটা হয়েছে ইংল্যান্ড থেকে। বোঝাই যাচ্ছে অস্ট্রেলিয়ার গ্যালারিতে থাকবে ইংলিশ ক্রিকেট সমর্থকদের একটা বড় অংশ। Adib Ashraf, Cricfrenzy.